বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে সম্প্রীতি নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। চলো আমরা একটা মজার কাজ করি। প্রথমে চলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাদার তেরেসার প্রতিকৃতি দেখি। এই প্রতিকৃতি দেখলে এখন পরের তিনটি প্যানেলে বা ঘরে নিজের কল্পনা থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে তোমাদের কমিক্স আঁকতে হবে। প্রতি ঘরে একটি করে দৃশ্যের কথা বলা আছে, যার উপর ভিত্তি করে ছবি আঁকতে হবে। দেখো এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি। এখানে নিচের বিষয়ের উপর ছবি অঙ্কন করা, মেয়েদের জন্য স্কুল স্থাপন। দেখো আমি এরকম উত্তরে চলে যাচ্ছে। দেখো একটা মেয়েদের জন্য স্কুল স্থাপন করা। তারপরে দেখো এখানে নিচে বিষয়ের উপর ছবি অঙ্কন করা, দরিদ্রদের সাহায্য করা, দরিদ্রদের কীভাবে সাহায্য করতে তার উপর একটা ছবি দেখো এখানে দেওয়া হয়েছে, এখানে নমুনা উত্তর হিসেবে দেওয়া হয়েছে। তারপরে এখানে নিচে বিষয়ের উপর ছবি অঙ্কন করো, বর্ণ পরিচয় বই প্রণয় প্রকাশ। দেখো বর্ণ পরিচয় বই প্রকাশ। এখানে নিচে বিষয়ের উপর ছবি অঙ্কন করে বর্ণ পরিচয় প্রণয় প্রকাশ। দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত বর্ণ পরিচয় প্রথম ভাগ। একইভাবে মাদার তেরেসাকে নিয়ে ছবি বা কার্টুন আঁকো। এখানে যে কোনো একটি কাজের ছবি অঙ্কন করো। দরিদ্র এলাকায় শিশু বিদ্যালয় পরিচালনা, অনাথ আশ্রম পরিচালনা, যে কোনো একটি বিষয় ছবি অঙ্কন করতে হবে। দেখো এখানে যে কোনো বিষয়ে একটি ছবি অঙ্কন করা হয়েছে। এখানে অনাথ আশ্রম পরিচালনা। এখানে যে কোনো একটি কাজের ছবি অঙ্কন করো। হাসপাতালে অসুস্থ মানুষের সেবা কাজে মিশনারি জব চ্যারিটি স্থাপন। দেখো দেখো এখানে রয়েছে হাসপাতালে অসুস্থ মানুষের সেবা কাজে। তারপরে এখানে যে কোনো একটি কাজের ছবি অঙ্কন করো। শিশুদের জন্য খাবার পরিবেশন, এইডস, কুষ্ঠ ও যক্ষা রোগীদের সেবা করা। দেখো আমি এখন এর উত্তর চলে আসছি। দেখো শিশুদের জন্য খাবার পরিবেশন। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.